Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9:45। আর আজকে হচ্ছে সোমবার, মেয়ে স্কুলে যাবে। কালকেই বাড়িতে চলে এসেছিলাম, সেই তো তোমাদেরকে দেখিয়েছি ঢালাই হয়েছে। তারপরে আর সেইভাবে মানে এই কদিন একদমই ভিডিও করা হচ্ছিল না। গুরু পূর্ণিমাতে ছিল আমাদের ঘরে নারায়ণ পুজো, সেদিনকে সত্যনারায়ণ পুজো হলো। তো সেটা তো তিন ভাগে আমি ভিডিওটা দিয়েছি তোমাদেরকে, তিন ভাগে শেয়ার করেছি ভিডিওটা। তারপরে আর একটা হচ্ছে আমাদের বাড়ি ঢালাইয়ের ভিডিওটা আজকে যাবে। আর মানে সেইভাবে ভিডিও করা হয়ে ওঠেনি অ্যাকচুয়ালি, কি পুজো হয়ে গেল, তারপরে গোছানো গোছানো ছিল, সেই সব গুছিয়ে গাছিয়ে আবার চলে গেলাম বাড়িতে। বাড়িতে ঢালাই হলো, সেই দিকের কাজ বাজ ছিল, সে কারণে আর হয়নি সেইভাবে ভিডিও দেওয়া। তো সেই কারণে আজকে থেকে আবার ব্লগ শুরু করছি। প্রতিদিন যেমন ব্লগ দিতাম সেরকম প্রতিদিন ব্লগ দেবো, যেমন টাইমে দিতাম তেমন টাইমেই দেবো। তো তোমরা ব্লগগুলো দেখো। আর আজকে তো সোমবার, মেয়ে স্কুলে যাবে, মেয়ের জন্য টিফিন করে নিয়েছি। তো মেয়ে অনেকদিন ধরে বলছে লুচি আলু ভাজা খাবে, লুচি আলু ভাজা খাবে। অনেকেই টিফিনে নিয়ে যায়, চাউমিন নিয়ে যায়, অনেক কিছু নিয়ে যায়, বাট আমি কোনো দিন দিই না। আমি ওই ফলটা বা টিফিন এমনি বিস্কুট কেক এইসবই দিতাম। তো আজকে ভাবলাম না একটু করে দেখি, করে দিয়ে দেখি খায় কি না। তো আজকে করে দিয়েছি, দেখা যাক কী করে। এদিকে দেখো মেয়ের বইটইগুলো কালকে কিছুই গোছানো ছিল না, আজকে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো বিছনার অবস্থা, বিছনা ওরকমই পড়ে রয়েছে, বাড়ি এসে যেমন গোছাই প্রতিদিন সেরকমই গোছাবো। তো চলো এখন মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে পরে আবার আসছি। মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়িতে চলে এসেছি। তার মাঝে আর তোমাদের সাথে কোনো রকমভাবে আমার কথা হয়নি, কারণ আজকে বিশাল কাজ ছিল। আজকে মেয়ে স্কুলে চলে যাওয়ার পর, মেয়েকে তো সকালে টিফিন করে দিয়েছিলাম, মেয়ে স্কুলে চলে যাওয়ার পর বর যে মাছ এনেছিল, ইলিশ মাছ এনেছিল আর চিংড়ি মাছ এনেছিল, তো অনেকটা চিংড়ি মাছ এনেছিল, বাছতে আমার অনেকটা টাইম লেগেছে। তারপর রান্নাবান্না করেছি। তো এই মাত্র মেয়েকে নিয়ে আসলাম। তো ভাবলাম আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো দেখি দিই কী কী রান্না। আজকে রান্না করেছি ভাত, এর মধ্যে আছে হচ্ছে ভাত, এই যে, আর এখানে আছে হচ্ছে কালকের মোচা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেইটা, আর এখানে আছে হচ্ছে পটল ভাজা আর কাঁকরোল ভাজা, আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের ঝোল। এই যে ইলিশ মাছের ঝোল করেছি, প্লেন আলু দিয়ে আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি। আর দেখতে পাচ্ছ কাঁকরোল, একটা কাঁকরোল ছিল, তো কাঁকরোলটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, আর জিরে গুঁড়ো দিয়ে করেছি আজকে ইলিশ মাছের ঝোল। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি।
তো এখানে দেখো সত্যনারায়ণ পুজোতে সেই ডাল আনা হয়েছিল আর তেল রাখা হয়েছিল, যে লুচি ভেজে তেলটা ছিল সেটা রাখা হয়েছিল একটা বালতির মধ্যে, আর ডালটাও সেই বালতির মধ্যেই ছিল। এমনভাবে তেল চুইয়ে চুইয়ে ডালের প্যাকেটের মধ্যে চলে গেছে তেল, মানে ডালটা পুরো চপচপে হয়ে গেছে ভিজে। তো আমার বরকে বললাম তাহলে এক কাজ করি, চলো ডাল মুডের মতো ভেজে রেখে দিই, দেখা যাক কেমন হয়। তো সেই কারণে এখানে কড়াইতে দিয়ে দিয়েছি গরম করে, কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, ওই তেলটা তো ছিলই ওর মধ্যে, তো ওইটাই দিয়ে দিয়েছি।
আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়েছি। ভাবলাম ডালমুটের মতো যদি হয় বেশ ভালো লাগে, দেখা যাক কেমন হয়, ফাইনালি দেখি কেমন হয় সেটাই। তো সত্যি কথা বলতে খারাপ হয়নি, একটু শক্ত শক্ত হয়েছে, মানে চিবাতে একটু টাইম লাগছে আর কিছুই না, কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। আমার কাছে খারাপ লাগছে না, বাট সেরকম ফোলেনি যেমন দোকানেরগুলো ফোলে। তো যাই হোক, বাড়িতে বানানো কি আর দোকানের মতো হয়। তারপরে সন্ধ্যাবেলা টিফিন করে নিলাম, চা বিস্কুট খেলাম, আর ডালমুটটা ভেজেছিলাম, তো ডালমুটটাও একটু খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। সকালে যে লুচি আর আলু ভাজা করেছিলাম মেয়ের স্কুলে টিফিনে দিয়েছিলাম, সেটাই রেখে দিয়েছিলাম, ওটা ওকে দিয়েছি। আর এখানে তারপরে দেখো আমি তরকারি নিয়ে বসে গেছি, কালকে সকালে বর 8টার সময় কাজে বেরোবে, তো সেই কারণে তরকারিগুলো কেটে রাখি। এমনিতেও আমি তরকারি কেটে রাখি, তো সেই কারণে আরও বেশি করে তরকারিটা কেটে রাখছি। এখানে দেখো পটলগুলো নিয়েছিলাম, পটল কেটে নিয়েছি। এখানে চিচিঙ্গা নিয়েছিলাম, চিচিঙ্গাগুলোও কেটে নিয়েছি কুচি কুচি করে। চিচিঙ্গাগুলো কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো, আর পটলটা হচ্ছে আলু পটল চিংড়ি মাছ দিয়ে করবো। আজকে অনেকটা পরিমাণে চিংড়ি মাছ আমার বর এনে রেখেছে, তো বেছে রেখে দিয়েছি, কালকে সেটা করব কিছুটা, আর কিছুটা রাখবো, কেননা অনেকটা চিংড়ি মাছ সব দিলে ভাল লাগবে না খেতে, তো সেই কারণে। তো এখানে তরকারি টরকারি কাটা হয়ে যাওয়ার পরে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 10:30, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো ভালোই বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এমনিতে তো ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিলোই সারাদিন, কিন্তু হঠাৎ করে মুষলধারে বৃষ্টি নামলো। তো এদিকে তো বৃষ্টি নেমেছে, আর ঘরে আছে গরম গরম ভাত আর ইলিশ মাছের ঝোল।
হচ্ছে 10:30, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে তো দেখালামই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া করা হয়নি, 10:30 বাজে সবে মাত্র, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
আর এখানে দেখো খাওয়া দাওয়া করে ভাবলাম তাহলে রাত্রেবেলা বাসনগুলো মেজেই রাখি, কারণ 11:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর কালকে যেহেতু সকালবেলা বেরাবে, সকালে মাজতে গেলে না অনেক টাইম লাগে, তো সেই কারণে রাত্রেবেলা বাসনগুলো মেজে রেখে দিচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো মেজে নিয়েছি, কারণ কালকে সকালবেলা বর সকাল সকাল কাজে যাবে, তো সেই কারণে আর কি বাসন টাসন মেজে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 11:45। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।